এই যে মস্তান টেবিলের ওপর বসে মস্তানি দেখাচ্ছে, আবার তেল নিচ্ছে, তেলটাকে নিয়ে
ফেলে ফেলে দিল।
রান্না করছে। খুব দুষ্টু, খুব দুষ্টু। এর মতো এত শান্ত ছেলে হয় নাকি? হ্যাঁ, খুব শান্ত। এই দেখুন, দেখুন ভালো করে, এই ভদ্র লোকটাকে ভালো করে দেখে নিন। এই দেখুন, দেখুন, সব চাই ওর, কিচ্ছু বাদ নেই, সব চাই। দেখুন, তেল চাই, মশলা চাই, খুন্তি চাই, হাতা চাই। শুধু গ্যাস ধরানো বাকি আছে, গ্যাসটাও ধরিয়ে রান্নাটাও করে দেবে। দেখি, এই যে আপনার নামটা কি ভালো করে বলুন তো?
ওর ইয়ে মনে করে ওর স্কুলের ইয়েটা দিয়ে দিস, বইটা, আঁকা বইটা।
হ্যাঁ, দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো।
আঁকা বই করা হয়েছে একটুও কিছু?
হ্যাঁ, স্কুলে যা আঁকিয়েছে কিছুটা আছে। আবার দেখছে ওর দিদা এখানে সবজি কাটছে, দেখুন। উমা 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 উমা,
বাবা
সবজি ভাবছে একটুখানি সবজিটা কেটে দিলে ভালো হতো হয়তো, এই জন্য সবজি কাটা দেখছে, দেখুন হুঁকি মেরে। এই দেখুন ছেলেটাকে, এই দেখুন মাথার মাঝখানে পেছনটা না, পেছনটা তো চুল নাই, টাক পইড়া গেছে,
বেশি ঝাল দেবো না কেন বলতো, সারাদিনে খাইনি।
পেছনটা টাক পইড়া গেছে। দেখুন হাতে কি নিয়েছে, খুন্তি নিয়েছে, রান্না করে দেবে। ওই যে দিদুনের ওপর ঝুঁকি মেরে ওই যে দিদুনকে বলছে যে দিদুন দিন আমি একটু কেটে সবজি রান্না করে দিই। উমা বাবা তো।